তুচ্ছ ঘটনায় কেন অশান্ত হচ্ছে পাহাড়? কাদের ইশারায় চলছে গুলি? কারা অবৈধ অস্ত্রের ব্যবসা করছে বাঙালি আর পাহাড়িদের চলমান বিবাদকে পুঁজি করে? বছরের পর বছর ধরে ত্রাসের রাজত্ব করা এই পাহাড়ি সন্ত্রাসীদের পেছনে কারা রয়েছে, এ নিয়ে তদন্ত চালাচ্ছে গোয়েন্দা বিভাগ। আর এই দীর্ঘ তদন্তের সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যে তথ্যের ভিত্তিতে জানা গেছে কারা অস্ত্র দিচ্ছে পাহাড়িদের হাতে, কারা ফায়দা নিচ্ছে স্থানীয়দের কাঁধে বন্দুক রেখে। ৫ আগস্টের পর থেকেই কয়েক গুণ বেড়েছে বিশৃঙ্খলা। মোদির বসানো পুতুল সরকার গদি হারানোর পর থেকেই নতুন করে শুরু হয়েছে বাংলাদেশকে অশান্ত করার মিশন। আর এই মিশনে তাদের প্রধান টার্গেট দেশের পার্বত্য অঞ্চল। বাংলাদেশকে অস্থিতিশীল করার তালিকার মধ্যে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে তোলা ভারতের অন্যতম উদ্দেশ্য। গত আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর কিছু কিছু লক্ষণ ইতিমধ্যে দেখা গেছে। ১৯৯৭ সালের ডিসেম্বরে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা জেএসএস এর সঙ্গে বাংলাদেশ সরকারের শান্তি চুক্তি স্বাক্ষরের পরপর জেএসএস ভেঙে দুভাগ হয়ে যায়। জন্ম নেয় ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ নামে একটি সশস্ত্র সংগঠনের। এই সংগঠনটির যাত্রা শুরু থেকেই জেএসএস অভিযোগ করে আসছিল বাংলাদেশ সরকারের মদদেই নাকি ইউপিডিএফ গঠন করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে জেএসএস এর অপতৎপরতা প্রতিহত করার জন্য সরকারের পূর্ণ সহযোগিতায় ইউপিডিএফ পাহাড়ের সশস্ত্র কার্যকলাপ চালিয়ে আসছে বলে তাদের অভিযোগ। তবে যে তথ্য বরাবরই পর্দার আড়ালে ছিল তা হল, ইউপিডিএফ সৃষ্টির গোড়া থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে আসছিল। ইউপিডিএফ এর সঙ্গে ভারত সরকারের যে যোগাযোগ আছে এবং তাদের প্রশিক্ষণ ও অস্ত্র দিয়ে যে সাহায্য করে আসছে তার প্রমাণ পরবর্তীকালে পাওয়া গেছে। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারত পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে এই সন্ত্রাসী সংগঠনকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করে। এবছরের গোড়ার দিকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদের এমন একটি চালান ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মিজোরামে আটক করা হয়। অস্ত্র চালান আটকের খবর তখন ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। ১৩ জানুয়ারি মিজোরামে মামিত জেলার পশ্চিম ফাইলং থানার এক গ্রাম থেকে স্থানীয় পুলিশ এ অস্ত্রের চালান আটক করে। অস্ত্রের চালানটি ইউপিডিএফ এর কাছে সরবরাহের জন্য প্রস্তুত করা হচ্ছিল বলে খবরে বলা হয়েছে। এসব অস্ত্রের মধ্যে রয়েছে AK-47 rifle ও বিপুল পরিমাণ গোলাবারুদ ও ম্যাগাজিন। জানা গেছে, ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে মিজোরাম সরকারের সম্পর্কের টানাপোড়েন থাকায় স্থানীয় প্রশাসনের সঙ্গে তেমন সমন্বয় ছিল না, ফলে অস্ত্রের চালানটি স্থানীয় পুলিশের হাতে আটকে যায়। যদিও পুলিশ পরবর্তীকালে মিয়ানমার সীমান্ত থেকে অস্ত্রের চালান উত্তর পূর্ব ভারত হয়ে বাংলাদেশে পাচার হওয়ার কথা বলে ভারতের সম্পৃক্ততার কথা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। মিজোরামে অস্ত্র আটকের কিছুদিন আগেই ১ জানুয়ারি রাঙামাটি জেলার দুর্গম ও বন্দুকভাঙ্গা রেঞ্জের ওপর ইউপিডিএফ এর এক গোপন আস্তানায় অভিযান চালিয়ে প্রচুর অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। অভিযানকালে নিরাপত্তা বাহিনী ভারত থেকে অস্ত্রের চালান আনার আলামত উদ্ধার করে। ভারত সন্ত্রাসী দলগুলোকে যে আধুনিক অস্ত্র গোলাবারুদ দিয়ে পার্বত্য অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করছে তা বাংলাদেশের জন্য বড় ধরনের আশঙ্কা সৃষ্টি হয়েছে। ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত যে কায়দায় তথাকথিত শান্তিবাহিনী গঠন করে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে ২ দশকের উপর পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে রেখেছিল, এবার তারা হয়তো আরও অধিকতর হিংসাত্মক কার্যকলাপের পরিকল্পনা করছে। উল্লেখিত ২ দশকে বাংলাদেশের অখণ্ডতা রক্ষার্থে সরকার বাধ্য হয়েছিল পার্বত্য চট্টগ্রামে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করতে। এ সময়ের মধ্যে সেনাবাহিনী মোতায়েন, অস্ত্র, সামরিক রসদ যোগান এবং অন্যান্য প্রশাসনিক খরচ বাবদ বাংলাদেশকে হাজার হাজার কোটি টাকা খরচ করতে হয়েছিল। ওই সময় প্রাথমিক পর্যায়ে ভারত শান্তি বাহিনীকে যে অস্ত্র দিয়েছিল, কার্যকরী তার বিচারে সেসব অস্ত্র খুব যে আধুনিক ছিল তা নয়। সে সময় 303 রাইফেল, স্টেন গান, হালকা মেশিন গান সহ স্থানীয়ভাবে তৈরি দেশীয় অস্ত্র ছিল শান্তিবাহিনীর অস্ত্র ভাণ্ডারে। বিভিন্ন অভিযানে শান্তিবাহিনীর কাছ থেকে যেসব অস্ত্র উদ্ধার করা হয়েছিল তা পরীক্ষা করে দেখা গেছে 1971 সালের মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের পর ভারত যে অস্ত্র নিয়ে গিয়েছিল সেসব অস্ত্রই শান্তিবাহিনীকে দিয়েছিল, বিশেষ করে 303 রাইফেল ও স্টেন গান। অর্থাৎ যে অস্ত্র দিয়ে ৭১-এ পাকিস্তান সেনাবাহিনী লাখ লাখ বাঙালিকে হত্যা করেছে, ওই একই অস্ত্র শান্তিবাহিনীকে দিয়ে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বকে নস্যাৎ করার খেলায় মেতে উঠেছিল। সশস্ত্র সন্ত্রাসী কর্মকাণ্ডের শেষ পর্যায়ে ভারত শান্তিবাহিনীকে ৬০ মিলিমিটার মর্টার ও প্রাণঘাতী বিস্ফোরকও সরবরাহ করেছিল। সে সময় শান্তিবাহিনীর হাতে শক্তিশালী ক্ষুদ্রাস্ত্র বলতে হালকা মেশিন গান ছিল, কিন্তু এবারের আশঙ্কা অন্য কারণে। ভারত এবার পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসীদের আরও আধুনিক ও ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত করার পরিকল্পনা নিয়েছে। পাহাড়ি সন্ত্রাসীদের হাতে আসা এসব অস্ত্র আর গোলাবারুদ ভারতের কোন কারখানা থেকে আসছে সেটিও ইতিমধ্যে জানা গেছে। এই কারখানার নাম অ্যামুনেশন ফ্যাক্টরি খাদকি বা খাদকি অর্ডিন্যান্স ফ্যাক্টরি। 18 শতকের দিকে প্রতিষ্ঠিত 150 বছরের পুরনো অস্ত্র তৈরির প্রতিষ্ঠানটি ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্যারামিলিটারি ফোর্স এবং বিভিন্ন বেসরকারি নিরাপত্তা সংস্থার জন্য অস্ত্র তৈরি করে। এদিকে পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো জানায়, অবৈধ অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযানের প্রস্তুতি চলছে। কারা এই অস্ত্র ব্যবহার করছে, কোথায় লুকিয়ে রেখেছে তা চিহ্নিত করতে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। বিজিবির তথ্য মতে বাংলাদেশ ভারত ও বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অন্তত 17টি স্থান এখন অস্ত্র পাচারে ব্যবহৃত হচ্ছে। সম্প্রতি কুড়িগ্রামের দিয়াডাঙ্গা সীমান্তে বিজিবির ধাওয়ায় পাচারকারীরা ভারতে পালিয়ে যায়। ওই অভিযানে উদ্ধার হয় 5টি গান, একটি পিস্টন অ্যাসেম্বলি, অসংখ্য গুলি ও একটি মোটরসাইকেল। জানতে চাইলে বিজিবির 22 ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল বলেন, সীমান্তে সব ধরনের চোরাচালান ও অস্ত্র পাচার রোধে আমরা সর্বোচ্চ তৎপর আছি। প্রতিটি বিওপিতে টহল বাড়ানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের এক সহযোগী অধ্যাপক এবং অপরাধ বিশ্লেষক বলেন, যে কোনো মূল্যেই অবৈধ অস্ত্রের প্রবেশ ও ব্যবহার বন্ধ করতে হবে। পাশাপাশি পুলিশের খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার করতে হবে। তা না হলে ভবিষ্যতে তার স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে উঠতে পারে।